হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর সবাইকে জানাই শুভ মকর সংক্রান্তি। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি চারিদিকে একদম কুয়াশায় ঢেকে গেছে, মানে এই একদম প্রকৃষ্ট উদাহরণ যে আজকে মকর সংক্রান্তি আর মকরের ডুব দেবে বলে কথা।
বাবাও। হ্যাঁ, সেটাই তো বলছি, কি কুয়াশা হয়েছে।
পুরো কুকুর তাও সাদা হয়ে গেছে।
ওটাই তো বরফ পড়েছে।
তারপর আজকে ছিল ভাইয়ের জন্মদিন, যদিও বা বাংলা মতে কালকে জন্মদিন পয়লা মাঘ, আর হচ্ছে ইংরেজি মতে হচ্ছে আজকে জন্মদিনটা পড়েছে। তো সেই কারণে একটা কেক কেটে আমরা সবাই মিলে কেক কাটিং করছিলাম। আর আমার ভাইজিরা তো স্নোফল ওড়াতে পেরে আর কিছু চাইছিল না, তারা এমন স্নোফল উড়িয়েছে যে গোটা সিলিংয়ে আটকে রয়ে গেছে। আর এদিকে আমরা পৌষ সংক্রান্তির মেলায় চলে এসেছিলাম বিকালবেলা। আমি, ভাইজি আর পূজা বেরিয়েছিলাম মেলাটা দেখতে। তো প্রথমেই চলে এসেছিলাম ভাইজির হাঁড়ি কুড়ি কিনতে। এ দেখো, সে তার সমস্ত কিছু বেছে বেছে দিচ্ছে, শিল নোড়া সব কিছু। আর যারা আমার মিনি ব্লগগুলো তারা দেখো তারা তো জানোই যে পিয়ালিকে গেছিলাম সকালবেলা থেকে মেলা দেখার জন্য, কিন্তু ও এলো সন্ধেবেলায়।
পিয়ালিকে।
আর সন্ধেবেলায় আমরা চলে এলাম আমাদের এখানে যে হনুমানজির মন্দির প্রতিষ্ঠা হচ্ছে সেই মন্দির দেখতে। তো চলো তোমরাও দেখে নাও, টাটা।